আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। আজকে যে এখন যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা মূলত হচ্ছে এক বছর আগের একটি ভিডিও। আপনার মনে এখন প্রশ্ন জাগতেই পারে যে এক বছর আগের ভিডিও এখন কেন আমি আপলোড করতেছি।
কারণ মৃদু মনে ফল খেলে দেহ থাকে ফিট, আছে না?
এই ভিডিওটি আপলোড করার কথা ছিল আরও অনেক আগে, কিন্তু আপলোড করতেই পারিনি, কারণ আমি অনেকটাই অলস, ভিডিও আপলোড করতেই মন চায় না।
হ্যাঁ, পেঁপে আর কাঁঠালে বেড়ে যায় নানি, নীল জল পায় তেঁতুলে জিভে আসে পানি।
কিন্তু এখন কেন আপলোড করলাম এই বিষয়টি জানতে হলে পুরো ভিডিওটি দেখতে হবে শেষ পর্যন্ত। শেষে গিয়েই বলে দিব কি জন্য এখন আমি আপলোড করলাম।
এই যে আম খেলে ঘুম হয়।
ভিডিওতে দেখা যাচ্ছে ভুট্টার গাছগুলো অনেক বড় হয়ে গেছে, সেই গাছগুলোতে দেখা যাচ্ছে মোচাও চলে এসেছে, নতুন ফুলও চলে এসেছে। এখন ভুট্টো শুধু বড় হবে। আমি হঠাৎ করেই ভুট্টা ক্ষেত দেখতে গিয়ে আমি ভুট্টার ভিডিওগুলো করে নিলাম এবং সাথে সাথে কিছু একটা দেখে অবাক হয়ে আমি সেটারও ভিডিও করে রাখলাম।
খাবা কেক?
কিন্তু সেই ভিডিওটি আমি অনেক দিন ধরেই আমার স্টোরেজে রেখে দিয়েছিলাম, কিন্তু কখনোই আপলোড করিনি, কারণ অনেকটাই অলসতার কারণে এই ভিডিওটি আপলোড করা হয়নি। আপনি যদি পুরো বিষয়টা জানতে চান তাহলে ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকুন, শেষে গিয়ে বুঝতে পারবেন আমি সেদিন কেন এই ভিডিওটি করেছিলাম এবং শেষে গিয়ে কি ঘটেছিল এইখানে। আমি যেই জমিটি দেখতে গিয়েছিলাম সেইখানে ছিল অনেকেরই ভুট্টা, সেইখানে অনেকজনই এইরকম চাষবাস করেছে। অনেক বড় একটি দোলা জমি বা চরের মতো বলতে পারেন, কিন্তু কেউ যদি এক পাশ দিয়ে ঢুকে তাহলে সে বের হওয়ার রাস্তা খুব খুঁজে পাবে না, এত বড় একটি জমি। আপনারা আপনারা অনেকেই জানেন যে ভুট্টার গাছ অনেক লম্বা লম্বা হয়ে থাকে, আট দশ ফিট পর্যন্ত লম্বা হয়ে থাকে। আর এই লম্বা খেতে আপনি যদি ঢোকেন তাহলে আপনার মাথার উপর দিয়ে অনেক লম্বা হয়ে থাকে, তাই এগুলো আপনি ভেসে উঠেও দেখতে পারবেন না, দিক নির্দেশনা নিতে পারবেন না যে কোন পাশ দিয়ে আপনি ঢুকেছেন আর কোন দিক দিয়ে বের হলে আপনি সঠিক রাস্তা খুঁজে পাবেন। আমি গত এক বছর আগে যখন এই ভিডিওটি আমি রেকর্ড করেছিলাম, এখন আবারও সেই সিজন চলে এসেছে, এখন আবারও সেই ভুট্টা গাড়ার সিজন চলে এসেছে। হঠাৎ করে এই ভিডিওটি আমার সামনে পড়ে যায় এবং আমার দেখে মনে পড়ে আমি এই ভিডিওটি গত এক বছর আগে রেকর্ড করেছিলাম, এখনও আমি আপলোড করিনি। হঠাৎ করে মনে পড়ার কারণেই আমি আবার এই ভিডিওটি আবার আমি আপলোড করার জন্য ট্রাই করছিলাম। আপনারা যারা জানার জন্য আগ্রহ নিয়ে শেষ পর্যন্ত দেখেছেন যে আমি এই ভিডিওটি কেন এতদিন আপলোড করিনি, তারা এখন জেনে গেছেন যে আসলে এই ভিডিওটি আপলোড করার সময় পাইনি বা অলসতার কারণেই এই ভিডিওটি আপলোড করা হয়নি। আপনাদের কাছে এই ভিডিওটি যদি দেখে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই গাছগুলো দেখে যদি, এই সবুজ শ্যামল ফসলগুলো দেখে যদি একটু আপনাদের ভালো লেগে থাকে, কি অসাধারণ দেখতে, অবশ্যই আপনার অন্তরে একটু হলেও ভালো লেগে যাবে। যদি ভালো লেগে থাকে তাহলে কি করবেন, তাহলে অবশ্যই অবশ্যই নেক্সট ভিডিও দেখার জন্য এই চ্যানেলটিকে আপনার সাবস্ক্রাইব করতেই হবে। সাবস্ক্রাইব করে দেন। আর আপনি যদি এই সবুজ প্রকৃতিকে ভালোবাসেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো না বাসলে বুঝবো যে আপনি এই সবুজ প্রকৃতিকে একদমই পছন্দ করেন না। সবাই আসসালামু আলাইকুম।